দর্শক, যে গাড়িটি দেখছেন এই গাড়িটির পিছনের সাইডে পর্দা লাগাতে হবে। গাড়িতে যে কাপড় ছিল সেই কাপড়ের পর্দা সেট করতে হবে। তার জন্য দুপাশে দুটি জিআই পাইপ সেট করে নিতে হবে। আজকের ভিডিওটিতে আমরা এই কাপড় সেট করা এবং এই পাইপ লাগানো এটি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে মাপ অনুযায়ী জিআই পাইপটি কেটে দু প্রান্তে পিটিয়ে ছিদ্রি করে নিতে হবে। এবার জিআই পাইপগুলিকে গাড়ির দুই পাশে সেট করে নিতে হবে, উপরে এবং নিচে ড্রিল করে, তারপর নাট দিয়ে জিআই দুটিকে সেট করে নিতে হবে। দর্শক, এবার গাড়ির যে কাপড়ের পর্দাটি ছিল, তিনটি পর্দা একসাথে সেলাই করে একত্রিত করে নিতে হবে।
পর্দা তিনটি একত্রিতভাবে সেলাই হয়ে গেলে যে জিআই পাইপটি সেট করা হয়েছিল গাড়িতে, সেই জিআই পাইপের এক পাশে এক মাথা রেখে আরেক প্রান্তে পর্দার অপর প্রান্তটি সুন্দরভাবে রিপিট দিয়ে আটকে দিলে সুন্দরভাবে গাড়ির পিছনের যে পর্দা সেটি সেট হয়ে যাবে। দর্শক, এরই সাথে আমাদের আজকের ভিডিওটি সমাপ্তি ঘটবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অশেষ ধন্যবাদ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।